আবারও চলে এলাম আরেকটি নতুন বিষয় নিয়ে। আজ আমি দ্বাদশ শ্রেণীর পাঠ্য সেমিস্টার 3-র দ্বিতীয় কবিতা দ্বিগবিজয়ের রূপকথা নিয়ে আলোচনা করব। আজকের এই কবিতাটি শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেননা বর্তমানের এই অস্থির রাজনৈতিক পরিবেশে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক দাঙ্গা, কাটাকাটি, মারামারি, যুদ্ধ, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই ভয়ঙ্কর পরিবেশে বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক হিসাবে আমাদের পথ দেখাবে এই কবিতাটি। আর এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেই থাকছে কবি পরিচিতি, প্রেক্ষাপট, নামকরণ এবং সম্পূর্ণ কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, শব্দার্থ টিকা এবং অতি অবশ্যই অতি নির্বাচিত কয়েকটি MCQ। আর এখান থেকেই তোমরা পরীক্ষায় যাবতীয় MCQ কমন পাবেই পাবে। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রতিবারের মতো একটি লাইক এবং কমেন্ট করে আমায় উৎসাহিত করবে। প্রথমেই আসছি কবি পরিচিতিতে। আমাদের এই পাঠ্য দ্বিগবিজয়ের রূপকথা কবিতাটির কবি হলেন নবনীতা দেবসেন। এই নামটি রেখেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। কবি 13ই জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দুস্থান পার্কে বাবা মায়ের ভালোবাসা গৃহে জন্মগ্রহণ করেন। কবির পিতা ছিলেন নরেন্দ্র দেব, মাতা রাধারানী দেবী, সে যুগের বিশিষ্ট কবি দম্পতি। এবং এই নবনীতা দেবসেনের স্বামী ছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। 1959 খ্রিস্টাব্দে বিবাহ হয়। 1976 খ্রিস্টাব্দে ডিভোর্স হয়ে গেলেও পরবর্তী জীবনে তারা একত্রে বন্ধুর মতো জীবনযাপন করেছিলেন। এবারে আসা যাক আলোচ্য কবিতার নামকরণ প্রসঙ্গে। কবিতার নাম দ্বিগবিজয়ের রূপকথা। দিগ্বিজয় বলতে যুদ্ধ এবং পাণ্ডিত্যের দ্বারা চতুর্দিক জয় করাকে বোঝায়। অর্থাৎ আগেকার দিনে রাজা বা রাজকুমাররা পার্শ্ববর্তী রাজ্যকে আক্রমণ করে জয় করা বা রাজ্য বিস্তারকে বলা হয় দিগ্বিজয়। এবং রূপকথা বলতে অবাস্তব কল্পকাহিনীকে বোঝায়, যা আমরা বড়দের কাছ থেকে, দাদু ঠাকুমা দিদিমাদের কাছ থেকে যে রাজা রানী পরী, তারপর রাক্ষস দৈত্য, এই যে অসম্ভব কাহিনী শুনতাম, সেগুলি হলো রূপকথা।
তাহলে দ্বিগবিজয় রূপকথা বলতে রাজরাজাদের যুদ্ধ জয়ের দ্বারা যে রাজ্য বিস্তার করা, তার কল্পকাহিনী। এবারে আসছি কবির সাহিত্য চর্চায়। কবি নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থ হল প্রথম প্রত্যয়, প্রকাশিত হয় কবির বিবাহ বৎসরে অর্থাৎ 1959 খ্রিস্টাব্দে। এছাড়াও তার আরো দুটি কাব্যগ্রন্থ হল স্বাগত দেবদূত, তুমি মনস্থির করো। কবির প্রথম উপন্যাস হল আমি অনুপম, প্রকাশিত হয় কবির বিবাহ বিচ্ছেদ অর্থাৎ 1976 খ্রিস্টাব্দে। তার আরো দুটি উপন্যাস হল প্রবাসে দৈবের বশে এবং অন্যদ্বীপে। এছাড়াও তার কিছু গল্পগ্রন্থ হল মসিয়ে হুলোর হলিডে, গল্প গুজব, খগেনবাবুর পৃথিবী এবং অন্যান্য। তার কিছু শিশু কিশোরমূলক সাহিত্য হল পলাশপুরে পিকনিক, চাকুম চুকুম এবং স্বপ্ন কেনার সওদাগর। তার গবেষণাপত্র ঈশ্বরের প্রতিদ্বন্দ্বী, সীতা থেকে শুরু। এছাড়াও তিনি একটি নাটকও লিখেছিলেন, অভিজ্ঞান দুষ্মন্ত। এবারে আসছি আমাদের আলোচ্য কবিতার প্রেক্ষাপট প্রসঙ্গে। কবি নবনীতা দেবসেন ছোটবেলায় তার মায়ের কোলে মাথা রেখে রূপকথার গল্প শুনতেন, অর্থাৎ রাজরাজাদের রাজ্য জয়ের কাহিনী, রাক্ষস দৈত্য পরীদের অসম্ভব মজার গল্প শুনে শুনে তার মনের মধ্যে রাজ্য জয়ের আকাঙ্ক্ষা জন্মাতে থাকে এবং পরিণত বয়সে তাই তিনি সাহিত্যের মাধ্যমে, শিক্ষাচর্চার মাধ্যমে তার সেই লক্ষ্যে পৌঁছে গেছেন। আর তাই নিয়ে তিনি লিখেছেন দ্বিগবিজয়ের। এবারে আসা যাক আমাদের এই পাঠ্য কবিতার গঠন রীতি প্রসঙ্গে। আমাদের এই কবিতাটি 10টি পংক্তিতে বিন্যস্ত এবং 3টি স্তবক রয়েছে, 4, 5 এবং 1 লাইনের 18 মাত্রার পংক্তি। কবিতার লয় হলো ধীর, অর্থাৎ ধীরে ধীরে পড়তে হয় এবং এটি একটি গদ্য কবিতা। এবারে আসছি আমাদের পাঠ্য কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ কবি এখানে নিজেকে রাজার পুত্র, অর্থাৎ রাজপুত্র সুলভ ক্ষত্রিয় শৌর্য, বীর্য এবং উন্মাদনা তার রক্তের মধ্যে প্রবাহিত। তিনি কোনো নামে বা লিঙ্গে পরিচিত হতে চাননি, কিন্তু তিনি তো আর সেই রূপকথা গল্পের রাজকুমার নন, তিনি এক হতভাগা মায়ের সন্তান, হলেনই বা দুঃখিনী জননী, অর্থাৎ তিনি কোনো রাজকুমারী নন, অতি সাধারণ একজন জননীর সন্তান। তিনি কি করতে চান?
দিগ্বিজয়ে যেতে হবে। কবিও সেই রূপকথা গল্পের রাজকুমারের মতো যোদ্ধার বেশে দিগ্বিজয়ে অর্থাৎ রাজ্য জয়ে বের হতে চান। আর তখন তার মা দুয়োরানী দিলেন সাজিয়ে। কবির মাতা তিনি তো আর সেই রূপকথা গল্পের রাজার সেই সুয়োরানী নন যিনি রাজার প্রেম ভালোবাসা এবং ঐশ্বর্য বিলাসে মুগ্ধ। কবির মা হলেন দুয়োরানী, অর্থাৎ যে রানী রাজার প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত, অপমানিত, লাঞ্ছিত, সেই মা তাকে সাজিয়ে দিচ্ছেন রাজ্য জয়ের জন্য। কিন্তু তার সেই রূপকথা গল্পের রাজকুমারের মতো কবচকুণ্ডল নেই, ধনুক, তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। অর্থাৎ রূপকথার গল্পের মতো সেই রাজার যেমন কবচকুণ্ডল ছিল, এখানে কবির তা নেই। এমনকি ধনুক এবং তীর রাখার যে পাত্র তুনি এবং মাথা রক্ষার যে বর্ম, কিছুই তার ছিল না। কি ছিল? শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, মায়ের কাছ থেকে পাওয়া দুটি আশীর্বাদী অস্ত্র। তাহলে কবি দিগ্বিজয়ে যাওয়ার জন্য কি কি অস্ত্র পেলেন? দুটি আশীর্বাদী সরঞ্জাম। তার মধ্যে এক এই জাদু অস্ত্র। এই জাদু অস্ত্র কি করে? মরুপথে সেই হয় উট, আকাশপথে পুষ্পক, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। অর্থাৎ রূপকথার গল্পে সেই রাজকুমার জাদু অস্ত্র পেয়েছিল। সেই জাদু অস্ত্র যখন মরুভূমির উপর দিয়ে যেত তখন উট হয়ে যেত। সেই জাদু অস্ত্র যখন আকাশপথে যেত তখন পুষ্পক হয়ে যেত। সেই জাদু অস্ত্র যখন জলপথে যেত তখন সপ্তডিঙা হয়ে যেত। সপ্তডিঙা অর্থাৎ মধ্যযুগের রাজা বা বড় বড় ধনী ব্যবসায়ীরা এই সপ্তডিঙা নিয়ে বাণিজ্য বা বহির্দেশে যেতেন। তেপান্তরে পক্ষীরাজ, সেই জাদু অশ্বই যখন তেপান্তরে যেতে হতো তখন পক্ষীরাজ ঘোড়া হয়ে যেত। কিন্তু সেই রূপকথা গল্পের রাজকুমারের মতো এই কবি তা পাননি। কবি সেই জাদু অশ্বের বদলে কি পেয়েছেন? বিশ্বাস। বিশ্বাস হলো অসীম ক্ষমতা, যা জল, স্থল, অন্তরিক্ষে যে কোনো পরিস্থিতিতে তাকে রক্ষা করবে। যে বিশ্বাসে ভর করে সেই প্রতিকূলতাকে কাটিয়ে উঠবে। দ্বিতীয় অস্ত্র কি ছিল? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। অসি মানে তরবারি, যে তরবারি হৃদয়ের খাপে ভরা। তিনি সেই মন্ত্রপুত তরবারি পাননি যে তরবারি শত্রুর কাছে না গিয়ে তাকে বধ করে চলে আসতো। সেই তরবারি থেকে নির্গত বজ্র বা অগ্নি শত্রুকে নিঃশেষ করে দিত। তিনি যে তরবারি পেয়েছিলেন সে তরবারি কিসের? হৃদয়ের খাপে ভরা। হৃদয়ে কি ভরা থাকে? ভালোবাসা। পরের লাইন, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। তাহলে কবির যে তরবারি তা হৃদয়ের খাপে ভরা, যা ইস্পাতের চেয়েও তীক্ষ্ণ, ধারালো, অভঙ্গুর মানে যা কখনো ভেঙে যায় না, তার নাম হলো ভালোবাসা। অর্থাৎ ভালোবাসা যদি অটুট থাকে, গভীর হয়, তাহলে যে কোনো পরিস্থিতিতেই যে কোনো শত্রুকেই জখম না করে তাকে পরাজিত করা যায়, নিজের অধীনে আনা যায়, আপন করে নেওয়া যায়। কবি তাই করেছেন। তাই কবি বিশ্বাস করেন যেখানে বিশ্বাস এবং ভালোবাসা অটুট, গভীর, সেখানে কোনো বাধাই তাকে দমিয়ে রাখতে পারেন না। তাই তো কবি বলেছেন, নিশ্চিত পৌঁছাবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। অর্থাৎ আমাদের এই দুঃখের মরুভূমির মাঝে যে মরুদ্যান বা খেজুরের দ্বীপ, সেখানে আমি পৌঁছাতে পারবো। অর্থাৎ আমাদের এই বাস্তব জগতে যে কোনো প্রতিকূলতাকে জয় করতে বা আমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে অস্ত্রই যথেষ্ট নয়। আমার বিশ্বাস যদি অটুট থাকে, আমার ভালোবাসা যদি গভীর থাকে, তাহলে যে কোনো অসাধ্যই সাধন সম্ভব। আর এটাই কবি এই কবিতার মাধ্যমে পাঠক মনে সঞ্চারিত করেছেন। আলোচনার শেষাংশে আলোচ্য কবিতা থেকে নির্বাচিত কয়েকটি MCQ, যেমন নবনীতা দেবসেনের প্রথম কাব্য কি, কবে প্রকাশিত হয়? প্রথম উপন্যাস কি, কবে প্রকাশিত হয়? আমাদের পাঠ্য কবিতার কবিকে কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে আমি বলতে কার কথা বলা হয়েছে? কবি কেন নিজেকে রাজপুত্রী বলেছেন? তিনি কোন জননীর সন্তান? পুষ্পক কি? দুটি আশীর্বাদী সরঞ্জাম কি? জাদু অশ্ব কি? মন্ত্রভূত তরবারি কি? তিনি কোন দ্বীপে পৌঁছাতে চান? ব্যাস, এই 8-10টা MCQ পড়লেই তোমরা পরীক্ষায় যে কোনো MCQ উত্তর অবশ্যই দিতে পারবে। তাহলে আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।